এজন্য আপনার মেয়েকে যদি হাফেজা বানান, আমি একটা সত্য উদাহরণ দিচ্ছি। আমাদের শেখ মতিউর রহমান মাদানী চিনেন কিনা? তার এগারো জন সন্তান, এগারো জন সন্তানই ছেলে মেয়ে সবাই হাফেজে কোরআন, আর হেফজ করেছে তার স্ত্রীর কাছ থেকে সবাই। মতিউর রহমান মাদানীর বড় ছেলে আমেরিকার এক বিশাল জাতীয় মসজিদের খতিব, মায়ের কাছ থেকে হাফেজ। শুধু হাফেজ না, তার বড় ছেলে পৃথিবীর বিখ্যাত কারি সাদ আল গামানির মতো কণ্ঠ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতে পারেন। তার তার তারপরের ছেলে আহমদ আর মোহাম্মদ, দুই ছেলের নাম। মোহাম্মদ হলো লন্ডনের বার্মিংহামের সব থেকে বড় মসজিদ মস্কের খতিব, সে খুতবা দেয় সেখানে। এবং তার আরো ছেলেরা মদিনা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন জায়গায় পড়াশোনা করে। দেখেন, ঘরে একজন উত্তম স্ত্রী থাকলে পরে সেখানে সন্তানদেরকে কিভাবে ট্রেনিং ট্রেন আপ দেওয়া যায়, এইগুলো আমাদের জন্য মারাত্মক উদাহরণ। কিন্তু আমাদের মা বোনদেরকে কিভাবে বোঝানো যাবে? কারণ তারা তো দিনের আলো বুঝে না। এই যে জুমার দিন আপনারা অনেক পুরুষরা মসজিদে এসেছেন, নিজেই আসছেন, কিন্তু নিজের স্ত্রীটাকে কিন্তু আসার জন্য তাশকিল করেন নাই। নিজের স্ত্রীকে বলেন নাই জুমার দিন মসজিদে যেতে হবে। জুমার দিন কোথায় যেতে হবে? এই যে আজকের এই বক্তব্য যদি আপনার মেয়ে, আপনার স্ত্রী অথবা আপনার আত্মীয় যদি এখানে বসে শুনতো, এরকম এক একটা করে জুমার খুতবা শুনলে তার বছরে পঞ্চান্ন থেকে বাহান্নটা জুমা হয়, সে বাহান্ন রকমের এলেম সে জুমার খুতবা থেকে নিতে পারত। এজন্য স্ত্রীকে খুতবায় নিয়ে আসবেন, স্ত্রীকে আরবের বিভিন্ন জায়গাতে উমরা পালন করতে যাবেন, হজ পালন করতে যাবেন, এগুলোর দ্বারা ঈমান বৃদ্ধি পাবে। কিন্তু কিছু হলে সমুদ্র সৈকতে স্নান করতে যান, আবার স্নান কেমনে করে ওগুলার ছবি ফেসবুকের মধ্যে পোস্ট মারেন, লজ্জা করেন আপনাদের? শরম নাই আপনাদের? এত বেহায়া কেন? আপনার স্ত্রীকে এত প্রদর্শনী করছেন কেন মানুষের কাছে? এগুলো আমাদের সমাজের নৈতিকতা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই সমস্ত পাপ কাজ করে। আর এদের পুরুষরা সব থেকে বড় কাপুরুষ, এরা সালসার বোতল টানলে কি, মডার্ন হারবাল খেলে কি, এরা কখনো পুরুষত্ব ফিরে আসবে না। এরা নাপুংসক, এরা হিজড়া, যে তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না। এই জন্য আমি বলবো, যদি আপনি সত্যিকারের প্রাণ পুরুষ হয়ে থাকেন তাহলে ফিতনা ঘর থেকে বন্ধ করতে হবে, তাহলে আপনার ঘর আল্লাহর রহমত যুক্ত হবে।